তাহলে যত সমস্যা, এক নাম্বার সমস্যার নাম হলো দাজ্জাল। আপনারা একটু মুখ খুলেন, কি বললাম? দাজ্জাল। দাজ্জালকে দেখেছেন আপনারা? দেখেননি? কোথায় আছে জানেন? দেখেননি? আপনাকে দেখাই দাজ্জাল। আল্লাহর নবী বলছেন দাজ্জাল আমার উম্মতের জন্য সবচেয়ে খাতারনাক। যারা মিডিয়ার ভাই, দাজ্জালের একটু কথা আপনারা নোট করেন মেমোরিতে আপনারাও। দাজ্জাল কি জিনিস? আল্লাহ নবী একদিন মসজিদের ভিতরে দাজ্জাল নিয়ে আলোচনা করলেন, দাজ্জাল দাজ্জাল দাজ্জাল। তো সাহাবীরা মনে করলেন দাজ্জাল বোধহয় মসজিদের পেছনে বাগানে লুকিয়ে আছে। সাহাবীরা কিচ্ছু বললেন না, মসজিদ থেকে বেরিয়ে গেলেন। গেলেন কোথায়? বাগানে খুঁজতে গেলেন, দেখি দাজ্জাল কেমন, দেখেই আসি। এরা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল। হয়রান হয়ে তারা ফিরে এলো মসজিদের ভিতরে নবীর কাছে। নবীজি বললেন, কি ব্যাপার, এই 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 কি ব্যাপার, তোমরা কোথায় গেছিলে বলো? তো সাহাবীরা বলছেন, হুজুর আপনি এমন করে দাজ্জালের কথা বললেন, আমরা মনে করলাম দাজ্জাল বোধহয় মসজিদের পেছনে কোনো বাড়িতে কোনো বাগানে লুকিয়ে আছে, তাই আমরা দাজ্জাল খুঁজতে গেছিলাম, কিন্তু আমরা দাজ্জাল পেলাম না, পেলাম না, দেখলাম না। নবীজি বললেন, শোনো, প্রত্যেক নবী তার কওমের লোকদের, উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে ভয় দেখিয়েছে। আমি নবী মুহাম্মদ তোমাদেরকে দাজ্জালের একটা পরিচয় তোমাদের বলে দেই, সেটা কি? নবী বললেন, দাজ্জাল থাকবে অন্ধ, আমাদের আল্লাহ কিন্তু অন্ধ নয়। এই মানুষেরা বলে না, এই কানা দাজ্জাল, কানা দাজ্জাল বলে না মানুষ, মানে দাজ্জাল কানা থাকবে। তবে একটা কথা মাঝখানে বলে নি, নবীজির আল্লাহর সঙ্গে দাজ্জালের কম্প্রোমাইজ করলেন কেন? বললেন দাজ্জাল অন্ধ, আমাদের আল্লাহ অন্ধ নয়। তো নবী দাজ্জালের সঙ্গে আল্লাহর তুলনা করলেন কেন? তার মানে হলো দাজ্জাল পৃথিবীতে আল্লাহ দাবি করবে। বলুন নাউজুবিল্লাহ। কি দাবি করবে? আল্লাহ, আমি প্রভু, আমি আল্লাহ, তোমরা আমাকে সাজদা করো। অনেক মানুষ দাজ্জালকে সাজদা করবে, বলবেন না নাউজুবিল্লাহ? দাজ্জালের হাতেই জান্নাত, তার হাতেই জাহান্নাম। কিন্তু দুনিয়াতে দুনিয়াতে বিশেষ করে ক্ষতি করবে দুর্বল ইমানদার লোক, দুর্বল ইমানদার লোকদেরকে। এখন কিছু দুর্বল ইমানদার তারা বলবে, তুমি কি করে আল্লাহ হও? তুমি যদি আল্লাহ হও তাহলে জীবিতকে মৃত করো, মৃতকে জীবিত করো। আচ্ছা বলুন, মৃতকে জীবিত করতে পারে কে? এরা কথাই বলে না।
যারা দুর্বল ইমানের লোক ওরা বলবে তুমি যদি মৃত মানুষকে জীবিত করতে পারো তবে মানবো যে তুমি আল্লাহ। কিন্তু আপনারা মুখ খোলেন ভাই, সবাই বলেন, কেউ যদি আল্লাহ বা নবী দাবি করে ও আল্লাহ কিনা বা নবী কিনা এটা প্রমাণ চাওয়া হারাম। কথা বুঝতে পারলেন? প্রমাণ চাওয়া কি করলাম? হারাম। প্রমাণ দিতে পারলেই তো আল্লাহ, তাহলে মানে কি আল্লাহর একটা হতেও পারে। এই জন্য প্রমাণ চাওয়া হারাম। এবার দাজ্জাল বলবে আমি মৃত মানুষকে জীবিত করবো, আমাকে আল্লাহ মানবে? এখন এরা বলবে হ্যাঁ, যে মরাকে জীবিত করতে পারে ওই তো আল্লাহ। আপনারা কি বলছেন? এবার আপনার দাদু আজকে নব্বই বছর আগে মারা গেছে, ওই দাদুকে কবর থেকে উঠাবে। দাজ্জাল বলবে এই, এই, ওঠ ওঠ, কবর থেকে ওঠ, ওঠো ওঠো। কবর থেকে আপনার দাদু উঠবে। আপনার দাদু কবর থেকে উঠে বলবে পতা, আমার বাংলা বুঝতে পারছেন তো? পতা, এটি আল্লাহ, সাজদা করো। তখন কিছু কমজোরি মানের লোক হুট করে দাজ্জালকে সাজদা করবে, কিন্তু না, যে আপনার দাদু সেজেছে ও শয়তান, ও আপনার দাদু নয়, শয়তান আপনার দাদুর আকৃতি নকল করেছে। এজন্য শুনে নেন, দাজ্জাল অন্ধ, অনেক ক্ষমতা তার পৃথিবীতে থাকবে, অনেক ক্ষমতা মানুষদেরকে বেঈমান বানাবার জন্য দাজ্জাল পৃথিবীতে আসবে। তাই আমার নবী ফিতনার কথা বলছিলেন, সমস্যার কথা বললেন। প্রথম নাম্বার হলো দাজ্জালের সমস্যা, দাজ্জালের ফিতনা। দাজ্জাল কেমন, দাজ্জাল কোথায় আছে, দাজ্জাল কেমন, এক আমার দিকে তাকান তাইলে বুঝতে পারবেন। দাজ্জাল কেমন গো? ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, একদিন আমি নামাজ পড়তে গেলাম, নবীজির নামাজের পেছনে ছিলাম, একদম মেয়েদের লাস্টে। এটা মুসলিম শরীফের বর্ণনা। দেখেন দাজ্জাল কোথায় আছে, খুব ভালো লাগবে, এটা শুনেন ভালো লাগবে। তো ফাতেমা বিনতে কায়েস বললেন, নবীজি নামাজ পড়ে হাসতে হাসতে দাঁড়ালেন আর বললেন, এই এই বসো বসো, সবাই বসে যাও আপনা আপনার জায়গাতে। সবাই বসলেন। আল্লাহ নবী মেম্বারে উঠে বসলেন এবং বলতে লাগলেন, শোনো শোনো, তামিম আদ-দারি খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান, তামিম দারি তার বাস্তব জীবনের একটা গল্প আমি নবীকে বলেছে, যেটা আমার সঙ্গে একদম মিলে গেছে। গল্পটা তোমাদেরকে শোনাই, দাজ্জাল কোথায় আছে এবার পাবেন। তামিম দারি বলছেন, আমরা লাখ এবং জুজাম শহরের প্রায় তিরিশ জন মানুষ চলে গেলাম সমুদ্রে ঘুরতে। আপনারা মুখ খুলেন ভাই, অনেক মানুষ শখ করে সমুদ্রে ঘুরতে যায়, যায় না? এই কিছুদিন আগে দেখেছেন, দু বছর আগে ওই টাইটানিক দেখতে গেছিল কয়েকজন, পাঁচজন ব্যক্তি। দেখেছেন কি দেখেননি বলেন? তারা গিয়েছে তো আজও গেছে, কালও গেছে, লাশও খুঁজে পায়নি, আর কোনোদিন ফিরবেও না। তো তামিমদারি বললেন, আমরা সমুদ্রে ঘুরতে গেলাম, সমুদ্রে যখন গেলাম, সমুদ্রের উত্তাল ঢেউ আমরা হারিয়ে গেলাম। এক মাস আমরা হারিয়েছিলাম। কয়দিন? এক মাস। এক মাস পর আমরা একটা তীর পেলাম। তীর, তীর, তীর বুঝেন তো, ধার, তীর, তীর। তখন টাইম মাগরিব হবে হবে টাইম, মাগরিব হবে হবে টাইম, ভালো করে বুঝেন। আমরা সেই তীরে দাঁড়ালাম। এমন সময় একজন ব্যক্তি আমাদের কাছে এলেন, সূর্য ডুববে এরকম টাইম, আমরা তো হারিয়ে গেছিলাম, অচেনা জায়গা। একজন মানুষ এলেন আমাদের কাছে। মানুষটা দেখতে কেমন, এদিকে দেখেন, আমাদের মাথায় যেমন চুল আছে, ওর গোটা বডিতেও এরকম চুল আছে। কোনটা তার মাথা কোনটা তার পাছা বুঝাই যায় না। এরকম ভয়ঙ্কর লোক আপনার সামনে যদি এসে দাঁড়ায়, ভয় লাগবে কি লাগবে না? এরা বলে না কথা, কিছু কিছু লোক তো একদম মাইনাস করে দিবে ভাই। জি ভাই, কোনটা তার মুখ কোনটা তার পাছা বুঝা যায় না। তামিম দারি বলছেন, আমরা ভয় পেয়ে গেলাম, অপরিচিত জায়গা, এক মাস পর একটা ধার পেলাম। তিনি এসে বললেন, অনেক কথা আমি শর্ট করে বলছি, ওই যে একটা ঘর, এই ঘরে একজন ব্যক্তি তোমাদের সঙ্গে দেখা করবে, কথা বলার জন্য ব্যাকুল হয়ে আছে, ব্যাকুল হয়ে আছে। আমার দিকে দেখেন। তো তামিম দারি বলছেন, আমরা ভয় খেলাম, শয়তান হতে পারে, হতে পারে কিনা, খুব জোরাজুরি করলাম, তার কথা মানলাম, ঘরে গেলাম। আমার দিকে দেখেন, এদিকে ওই লোকটাকে এরকম প্রাইমারি স্কুলে আগে বাচ্চাদেরকে মুরগি করাতো, করাতো না? পড়াশোনা না পারলে বাচ্চাদের কি করাতো? মুরগা করাতো, মুরগা। তামিম দারি বলছেন, আমরা একজনকে দেখলাম বিরাট আকৃতি, তাকে মুরগা করার মতন হাত পা শিকলতে বেঁধে রেখেছে, সে লাফালাফি করছে। আমরা যে বললাম, আপনি আমাদের ডেকেছেন? তিনি বললেন হ্যাঁ। তোমরা অমুক জায়গা থেকে এসেছো? বলে হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। অমুক জায়গাতে একটা কুয়া থাকার কথা, কুয়াটা আছে, পানি আছে কুয়াতে? আমরা বললাম কুয়াও আছে, পানিও আছে। তিনি বললেন অচিরেই কুয়াতে পানি শুকিয়ে যাবে, আর পানি থাকবে না। বলবেন না সুবহানাল্লাহ? ভবিষ্যৎবাণী করছে। অমুক জায়গায় একটা বাগান থাকার কথা, বাগানটা আছে? আছে। ফল হয়? হয়। অচিরেই ফল বন্ধ হবে, আর ফল হবে না।
তোমাদের মাঝে একজন লোক নবী হওয়ার কথা, তার কথা বলো, নিরক্ষর নবী। আমরা বললাম বদরে জয়, উহুদে পরাজয়, অনেক কথা। এবার আমরা চলে আসছিলাম, তখন তিনি বললেন যাকে বাধা আছে, এই আমি কে, আমি কে তোমরা জানবে না? তামিম দারি বলছেন, বলেন আপনি কে? তখন তিনি বললেন আনা দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। আনা দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। দাজ্জালকে বেঁধে রাখা হয়েছে, অনেক কথা বাদ চলে গেছে হাদিসের ভিতর থেকে। দাজ্জালকে বেঁধে রাখা হয়েছে, চল্লিশ দিনের জন্য তাকে ছেড়ে দেওয়া হবে। চল্লিশ দিনে গোটা পৃথিবী ভ্রমণ করবে, শুধু ঢুকতে পারবে না মদিনা এবং মক্কাতে। বলুন সুবহানাল্লাহ। শুধু ঢুকতে পারবে না মক্কা এবং মদিনাতে। চতুর্দিকে ফেরেশতারা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে, ঢুকতে দিবে না। আল্লাহ নবী বলছেন দাজ্জালের চলার গতি হবে হাওয়ার মতো। বুলেট ট্রেন বন্দে ভারত আবার কি, বুলেট ট্রেনও তার কাছে লাগবে না। বাতাসের গতিতে চল্লিশ দিনে গোটা পৃথিবী ভ্রমণ করবে, শুধু দুইটা শহর বাদ, একটা মক্কা আর একটা মদিনা। নবীজি বললেন এটাই সেই মদিনা, এটাই সেই মক্কা। দাজ্জাল পৃথিবীতে মানুষদেরকে বেঈমান করবে, দাজ্জালের ফিতনা বড় ফিতনা। তাই নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। বন্ধুরে, নবীজি নামাজে দোয়া করতেন, আল্লাহ জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে আর দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে পরিত্রাণ দাও। কারণ দাজ্জাল এত ভয়ঙ্কর, দাজ্জাল মানুষকে বেঈমান বানিয়ে দেবে। ইমানদার যারা কমজোর ইমানদার তাদের জাহান্নামী বানিয়ে দেবে। এজন্য নবীজি দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চেয়েছে, তোমরাও দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। এটা ইউটিউবের জামানা ভাই, এটা ফাইভ জির যুগ, এটা ফেসবুকের জামানা। আপনারা মুখ খুলবেন না তো আমি জানি, মানে আপনাদের মুখ খুব ভারী, আমি বলি। অনেক বক্তা আছে, এদিকে দেখেন ইউটিউবে লিখে দিচ্ছে দু হাজার পঁচিশ সালে ইমাম মাহাদি আসবে। লেখছে না ভাই? লেখে না মনে হয়। এমনও বক্তা আছে ইউটিউবে লিখে দিয়েছে দু হাজার সাতাশ সালে ইমাম মেহেদী আসবে।
আজীব ব্যাপার না? এইভাবে গ্যারেন্টি কেন দিবেন? ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহাদি, দাজ্জালের বর্ণনা হাদিসের ভিতর স্পষ্ট বর্ণনা আছে। কখন আসবে এই ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহাদি এবং দাজ্জালের শেষ পরিণতি ঈসা আলাইহিস সালামের হাত দিয়েই হবে। আপনারা জানেন হয়তোবা লুপ্ত শহরে, আমি অনেক কথা বাদ দিয়ে দিলাম, সময় মিলবে না আমার, আমি পাঁচ রকম ফিতনার কথা বলবো, মাত্র একটি বলছি, দাজ্জাল। শোনেন, ঈসা আলাইহিস সালাম তিনি যুদ্ধ ঘোষণা করবেন দাজ্জালের বিরুদ্ধে। এই যুদ্ধে অনেক মুসলমান মারা যাবে, কিন্তু শুনেলেন দাজ্জালেরও অনেক চেলাবেলা থাকবে, থাকবে না? দাজ্জালের চেলা বুঝবেন? যখন যুদ্ধ চলবে দাজ্জালের একটা লোক দেওয়ালের পেছনে লুকাবে, দেওয়াল জবান খুলে বলবে, ও আল্লাহর বান্দা, এখানে একজন দাজ্জাল লুকিয়ে আছে, তোমরা তাকে হত্যা করো। বলুন সুবহানাল্লাহ। দাজ্জালের লোক গাছের আড়ালে লুকাবে, গাছ জবান খুলে বলবে, ও আল্লাহর বান্দা, এখানে একজন দাজ্জাল লুকিয়ে আছে, তোমরা তাকে হত্যা করো। সবাই দাজ্জালের বিরুদ্ধে, একটা গাছ যে দাজ্জালের পক্ষে থাকবে, হাদিসের ভিতরে আছে। শেষের বেলায় ঈসা আলাইহিস সালাম লুপ্ত শহরের গেটে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে দেখবেন, দেখেই মমের মতন দাজ্জাল গলতে থাকবে। মম বুঝেন তো? মোমবাতি বুঝেন না? মম যেমন আস্তে আস্তে গলে, ঈসা আলাইহিস সালামকে দাজ্জাল দেখেই মমের মতন গলতে থাকবে। ঈসা আলাইহিস সালামের কাছে থাকবে তলোয়ার, এক কূপে দাজ্জালকে পৃথিবী থেকে বিদায় করে দিবে। বলুন আলহামদুলিল্লাহ। শেষ পরিণতি। তাহলে এক নম্বর দাজ্জালের ফিতনা।